সবাই চায় তুমি ভালো করো, কিন্তু কেউ চায় না তুমি তাদের থেকে ভালো করো। সময়ের সাথে মানুষ বদলায় না, বরং আসল চেহারা সামনে আসে। পৃথিবীটা এমন, তুমি ভালো থাকলে সবাই তোমার পাশে, তুমি খারাপ থাকলে কেবল নিজেই তোমার সঙ্গী। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও, অনেক সময় সেও তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করে। জীবনে সব কিছু পাওয়া অসম্ভব না, কিছু না পাওয়াটাই জীবনের শিক্ষা। যারা মুখে তোমার প্রশংসা করে তারাই অনেক সময় পিছনে বিষ ঢালে। সুখী হওয়ার জন্য অনেক কিছু করার দরকার নেই, দরকার শুধু একটুখানি শান্তি। কেউ তোমার কষ্ট বোঝে না, বোঝে শুধু তোমার সাফল্যের গল্প। জীবনে একবার হলেও তুমি এমন কাউকে বিশ্বাস করবে যে তোমার বিশ্বাসটাকেও ভেঙে দেবে। সময় যখন ভালো যায় তখন ভুল করলেও মানুষ ক্ষমা করে দেয়, আর যখন সময় খারাপ তখন তুমি কিছু না করলেও দোষী হয়ে যাও। কারোর কাছে যতই ভালো ব্যবহার করো না না, কারোর কাছে যতই ভালোই ব্যবহার করো, সে তখনই মূল্য বুঝবে যখন তুমি দূরে সরে যাবে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রতিশোধ হচ্ছে নীরবতা। সবাই সুখের সময় সঙ্গ দেয়, কষ্টের সময় কেউ আসে না, কেবল ছায়াটা দূরে সরে যায়। মানুষ বদলায় না, সময় বদলায়, মানুষকে চিনিয়ে দেয়। যে তোমাকে ভালোবাসে সে কখনোই তোমার ব্যস্ততার কারণ হইতে চাইবে না। ভালো মানুষরা অনেক কষ্ট পায়, কারণ তারা কারো কষ্ট দিতে পারে না। আমরা প্রায় ভুল মানুষের পিছনে সময় দেই আর ঠিক মানুষের অবহেলা করি। কাউকে বেশি ভালোবাসলে সে তোমাকে কম গুরুত্ব দেয়, এটাই বাস্তব। যে মানুষটা সবসময় হাসে তার ভিতরে লুকোনো থাকা জীবনে মানুষ নয়, সময় শেখায় কে আপন কে পর। কথা বলা মানুষ পাওয়া যায়, কিন্তু মন বুঝে এমন মানুষ পাওয়া যায় না। যাকে তুমি ভেবেছিলে চিরকাল পাশে থাকবে, সেও একদিন পাশ কাটিয়ে যাবে। অনেকেই তোমার সঙ্গে আছে শুধু প্রয়োজনের জন্য, অনুভূতির জন্য নয়। সবাই বলে সত্য বলো, কিন্তু কেউ সত্য সহ্য করতে পারে না। তুমি কেমন আছো সেটা জানার জন্য খুব কম মানুষ ফোন দেয়।
সময় যত যাবে সম্পর্ক তত ফিকে হয়ে যাবে। এটাই জীবনের নিয়ম। মানুষ তোমার দুঃখে হাসবে, কিন্তু তোমার সাফল্যে উত্তেজিত হবে। বাস্তব হচ্ছে বিশ্বাস যত গভীর, আঘাত তত গভীর হয়। কিছু মানুষ আসে, শিখিয়ে দিয়ে যায়, বিশ্বাস করাটা ছিল সবচেয়ে বড় ভুল। মানুষ বদলায় না, সময় মানুষকে চিনিয়ে দেয়। সবাই তোমার সাফল্য দেখে, কিন্তু কেউ তোমার আর সংগ্রামটা দেখতে চায় না। ভালোবাসা যখন একতরফা হয়, তখন কষ্টটা অসীম হয়ে যায়। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও, সেও তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করে। শান্ত মানুষকে দুর্বল ভেবো না, সে চুপ থাকে কারণ সে বোঝে সব কথা বলা যায় না।